সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা শুনবো একটা আজব দেশের কথা। আজব দেশটা হলো বসনিয়া হার্জেগোভিনা, ইউরোপের দক্ষিণ পূর্ব এলাকার একটি দেশ, আড্রিয়াটিক সাগর পাড়ের একটি দেশ বসনিয়া হার্জেগোভিনা। এই দেশটার ভিতরে চারটি এলাকা আছে, যেমন একটা নাম হচ্ছে বসনিয়া, আর একটা নাম হচ্ছে হাজ হার্জেগোভিনা, আর একটা হচ্ছে রিপাবলিকা স্রাপস্কা, আরেকটা হচ্ছে ব্রকো ডিস্ট্রিক্ট। ব্রকো ডিস্ট্রিক্ট সম্পূর্ণভাবে স্বায়ত্তশাসিত, সেলফ গভর্নিং অ্যাডমিনিস্ট্রেশন এখানে। মানে এটা রিপাবলিকা স্রাপস্কা, বসনিয়া হার্জেগোভিনা এগুলির সাথে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কানেকশন নাই। এখানে ইন্টারন্যাশনাল অবজারভার আছে। তারপরে আপনার রিপাবলিকা স্রাপস্কা যেটা, তাদেরও আলাদা সীমানা আছে এই বসনিয়া হার্জেগোভিনার ভিতরেই। সার্বিয়ানরা এখানে বসবাস করে। তারপরে আছে ক্রোয়েশিয়ানরাও এই বসনিয়া হার্জেগোভিনাতে বসবাস করে। আর বসনিয়া এবং হার্জেগোভিনা এই এলাকাটার মধ্যে ক্রোয়েশিয়ান এবং বসনিয়ানরা বসবাস করে। এখানে খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে বসবাস করে। রিপাবলিকা স্রাপস্কার আয়তন হলো পঁচিশ হাজার বর্গ কিলোমিটারের মতো, আর হার্জেগোভিনা এলাকার আয়তন হচ্ছে বারো হাজার বর্গ কিলোমিটার, আর ব্রকো ডিস্ট্রিক্টের আয়তন হচ্ছে মাত্র পাঁচশো বর্গ কিলোমিটার এর কাছাকাছি, আর বাকিটুকু হচ্ছে বসনিয়া এলাকা। তো বন্ধুরা, সারা দেশটাতেই লোকসংখ্যার বসবাস মাত্র তিরিশ লাখ, তিরিশ লাখ। বাংলাদেশের ধরেন তিন ভাগের এক ভাগের একটা দেশে মাত্র তিরিশ লাখ লোকের বসবাস, খুবই কম লোকের বসবাস। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ষাট জন লোক বাস করে, আর বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে বারোশো এর কাছাকাছি লোকজন বসবাস করে। আর ইন্ডিয়াতে প্রতি বর্গ কিলোমিটার বসবাস করে সাড়ে চারশো লোকের মতো, আর চায়নাতে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র দেড়শো লোকজন বসবাস করে প্রতি বর্গ কিলোমিটার। কিন্তু চায়না ইন্ডিয়ার চাইতেও তিন দ্বিগুণ বড় একটা দেশ। ইন্ডিয়ার আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, আর চায়নার আয়তন হচ্ছে ছিয়ানব্বই লক্ষ বর্গ কিলোমিটারের কাছাকাছি। আর বাংলাদেশের আয়তন আপনারা জানেন এক লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের কাছাকাছি। আর তারপরে কথা হলো যে এই বসনিয়া হার্জেগোভিনাতে সবাই মিলেমিশে এখন বসবাস করে। তবে ওই ব্রকো যে স্বায়ত্তশাসিত এলাকাটা আছে ওখান থেকে ইন্টারন্যাশনাল অবজারভাররা সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে, যাতে সবাই মিলেমিশে বসবাস করে আর কি। হুম তো বসনা একটা নদী আছে, এই বসনা নদী থেকেই বসনিয়া এলাকাটার উৎপত্তি না নামটা আসছে আর কি। বসনিয়ার পাসপোর্টের ভ্যালু খুবই ভালো, তেতাল্লিশতম অবস্থানে আছে বিশ্বে পাওয়ারের দিক দিয়ে। আর বসনিয়ানরা বাংলাদেশে অন অ্যারাইভেল ভিসাতেই ঢুকতে পারে, কিন্তু বাংলাদেশিরা বসনিয়াতে অন অ্যারাইভেল ভিসাতে ঢুকতে পারে না বা কোনোভাবেই ভিসা ছাড়া ঢুকতে পারে না, এমনকি ই ভিসার সিস্টেমও নাই বাংলাদেশিদের জন্য। তো যাই হোক, বাংলাদেশিদেরকে এম্বাসির মাধ্যমে ভিসা নিয়ে ঢুকতে হবে। বসনিয়ার এম্বাসি বাংলাদেশের নাই, আর বাংলাদেশের এম্বাসি বসনিয়াতে আছে কিনা আমি জানি না। তবে বাংলাদেশিরা যদি পাকিস্তানে যায় সেখান থেকে ভিসা নিয়ে ঢুকতে পারে বসনিয়াতে। আমার মনে হয় সহজেই বাংলাদেশিদেরকে ভিসা দিবে। বাংলাদেশিরা চেষ্টা করতে পারেন এই বসনিয়া দেশে গিয়ে বসবাস করার জন্য। এখানকার জীবনযাত্রার মান খুবই ভালো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।